আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের আলোচনা শুরু করতে যাচ্ছি। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো পুঁজিবাদী অর্থনীতি। এ নিয়ে সংক্ষিপ্ত কিছু আলোচনা করার চেষ্টা চালাবো। পুঁজিবাদী অর্থনীতির গোড়ার কথা বা তার উৎপত্তি কখন থেকে হয়েছিল, কারা এটা শুরু করেছিল, কখন থেকে এর প্রচলন শুরু হয়েছিল, এই প্রশ্নগুলো আমাদের ভিতরে জাগ্রত হয়। তো এই প্রশ্নগুলোর উত্তর তালাশ করলে, বিভিন্ন সমাজ সমাজবিজ্ঞানীর অভিমত অধ্যয়ন করলে, পর্যালোচনা করলে যে বিষয়টি আমাদের সামনে সুস্পষ্ট হয় তা হলো, কেউ সুনির্দিষ্টভাবে বিষয়টি বলতে পারেন না যে কখন থেকে এই পুঁজিবাদী অর্থনীতির সূচনা হয়েছিল। বাকি এই কথাটা সুস্পষ্ট যে যখন থেকে কৃষি নির্ভর বা কৃষি ব্যবস্থার আবিষ্কার হয়েছে, যখন থেকে কৃষি ব্যবস্থা প্রচলিত হয়েছে, তখন থেকেই এই পুঁজিবাদের আবির্ভাব হয়েছে। প্রকৃতির মধ্যে এমন কিছু বিষয়াবলী রয়েছে যে বিষয়াবলীর মাধ্যমে মূলত পুঁজিবাদের গোড়াপত্তন ঘটা সম্ভব। কারণ পুঁজিবাদের যে সোর্সগুলো রয়েছে, যে শক্তিগুলো রয়েছে, আমরা যদি সেগুলোর দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো যে এখানে চারটা শ্রেণীতে আমরা বিভক্ত করতে পারবো। চারটা সোর্স আমরা এখানে খুঁজে পাবো। এক নম্বর হলো জমি, দুই নম্বর হলো শ্রমিক, তিন নম্বর হলো মধ্যস্থকারী ব্যক্তি, চার নম্বর হলো বিনিয়োগকারী ব্যক্তি বা সংগঠন। তো এই চারটা সোর্স বা এই চারটা শক্তি হলো পুঁজিবাদের মৌলিক শক্তি, যেটা প্রকৃতির সাথে নিবিড়ভাবে সম্পর্কযুক্ত রয়েছে। তো এই বিষয়টার প্রতি যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাবো যে সব সময় সব সময় এই সোর্সগুলো ছিল। এবং পুঁজিবাদের যদি মৌলিক ভিত্তি বা মৌলিক কথার দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাবো যে পুঁজিবাদের মৌলিক কথা হলো তিনটা। এক নম্বর হলো যে পুঁজিবাদ জমি কেন্দ্রিক হবে, দুই নম্বর মানে তা ব্যক্তি মালিকানাধীন থাকবে, এক নম্বর ব্যক্তি মালিকানাধীন থাকবে, দুই নম্বর হলো সম্পদের প্রতি একটা প্রলোভন থাকবে, তিন নম্বর হলো তাতে কোনো এই দরাবাঁধা কোনো নিয়ম নীতি থাকবে না। তো পুঁজিবাদ নিয়ে যারা এ পর্যন্ত গবেষণা করেছেন, বিশিষ্ট সমাজবিজ্ঞানীদের আলোচনাগুলো প্রণিধানযোগ্য। এক্ষেত্রে আমি দুইজনের বক্তব্যকে আমি আপনাদের সামনে পেশ করতে চাই। একজন হলেন মার্কস ওয়েব ম্যাক্স ওয়েবার। তিনি বলেছেন যে পুঁজিবাদের মূলত সূচনা হয়েছে ধর্মভিত্তিক দৃষ্টিভঙ্গি থেকে, কারণ ধর্ম এমন একটা ব্যবস্থা, ধর্মই মানুষকে সঠিক জ্ঞানের দিকে এবং এই সৃজনশীলতার দিকে মানুষকে উদ্বুদ্ধ করে এবং সুন্দর ব্যবস্থার দিকে মানুষকে উদ্বুদ্ধ করে তোলে। এই জন্য তিনি বলেন যে পুঁজিবাদের উৎপত্তির পিছনে বা পুঁজিবাদী পুঁজিবাদীর উত্থানের পিছনে ধর্মের বিশেষ অবদান রয়েছে। আর বিশিষ্ট সমাজবিজ্ঞানী কার্ল মার্কস তিনি বলেন যে পুঁজিবাদের পিছনে মূলত পুঁজিবাদ আবিষ্কার হওয়ার অন্যতম কারণ হলো যে পুঁজিবাদ আধুনিকতাকে চায়, পুঁজিবাদ বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের নতুন নতুন সামগ্রী এবং কলকারখানা ইত্যাদি আধুনিক বিষয়াবলীকে সে কামনা করে এবং সেই বিষয়গুলোর প্রতি উদ্বুদ্ধ করে তোলে। এই কারণে সে এই বিষয়গুলোকে সে বেশি করে মানে উৎপন্ন এগুলোর প্রতি মানুষকে বেশি করে আগ্রহী করে তোলে। তিনি বলেন যে এই পুঁজিবাদের মূলত উদ্বুত্তিটা উৎপত্তিটা এই সৃজনশীলতা বা আধুনিকতার দিকে লক্ষ্য করেই কিন্তু এটা হয়েছে। এই জন্য এই কারণে এই বিষয়গুলো বিভিন্ন ধরনের এই কথাগুলোই বলেছেন। কেউ বলেছেন যে পুঁজিবাদ হলো একটা উন্নত সমাজ গঠনের জন্য একটা উত্তম ব্যবস্থা। তবে সবাই এক একজন এক একজন সমাজবিজ্ঞানী তাদের নিজেদের মতো করে নিজেদের রিসার্চের আলোকে তারা তাদের মতামত ব্যক্ত করেছেন। পুঁজিবাদের অনেক পজিটিভ দিক রয়েছে, আবার নেগেটিভ দিকও রয়েছে। বর্তমান বিশ্ব পুঁজিবাদের যেই নেগেটিভ দিক রয়েছে, পুঁজিবাদের যেই ক্ষতির দিকগুলো রয়েছে সেগুলো পুরোপুরিভাবে লক্ষ্য করছে। এই পুঁজিবাদকে দমানোর জন্যই কিন্তু একটা সময় সমাজতন্ত্রের হ্যাঁ সোশ্যালিজমের আবির্ভাব ঘটেছিল, কিন্তু সেটাও কিন্তু টিকেনি। এই বিষয়গুলো আমরা সংক্ষেপে কথা বলবো। তার আগে আমরা এটা বলতে চাই যে মানে পুঁজিবাদের সবচেয়ে বেশি পরিমাণে মানে বিপ্লব বা উত্থান ঘটেছিল, আমরা যদি একটু পিছনের দিকে ফিরে যাই তাহলে আমরা দেখতে পাবো যে ষোলোশো শতকের মাঝামাঝি থেকে এর মানে উৎপত্তিটা মোটামুটি বৃদ্ধি পেতে থাকে। বিশেষ করে যখন থেকে শিল্প বিপ্লবের একটা সূচনা ঘটেছিল, এই শিল্প বিপ্লবের সূচনা থেকেই কিন্তু তাদের এই পুঁজিবাদের বিষয়টা গভীরভাবে লক্ষ্য করা যাচ্ছিল। কারণ পুঁজিবাদের যখন শিল্প বিপ্লবের যখন একটা আবির্ভাব ঘটলো, শিল্প বিপ্লবের যখন একটা সরগরম একটা অবস্থা চলতেছিল, তখন কিন্তু পুঁজিবাদের ব্যাপক প্রয়োজন পড়েছিল। কারণ পুঁজিবাদের যেই কাঁচা সামগ্রী রয়েছিল, কাঁচা মাল রয়েছিল, সেগুলো সংগ্রহের জন্য বিভিন্ন অর্থনৈতিক প্রতিষ্ঠান দাঁড় দাঁড় করিয়েছিল। আর এই বিষয়গুলির প্রতি লক্ষ্য করলে পুঁজিবাদকে আমরা যে বিষয়টার প্রতি আমরা এ করতে পারি, এই পুঁজিবাদের এই বিষয়টা প্রতি লক্ষ্য করলে, পুঁজিবাদের উত্থানের দিকে লক্ষ্য করলে আমরা আঠারোশো শতকের দিকে দিকটাকে আমরা প্রাধান্য দিতে পারি। এছাড়া আঠারোশো সাতচল্লিশ সালে লন্ডনের একটি লন্ডনে একটি কনফারেন্স অনুষ্ঠিত হয়েছিল। সেই কনফারেন্স ছিল গোপন কনফারেন্স, প্রকাশ্যে সেটাকে করা হয়েছিল না। সেখানে কিছু বিষয়ের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল এই পুঁজিবাদকে কেন্দ্র করে, পুঁজিবাদকে কিভাবে একচেটিয়া ভাবে পুরো পৃথিবীতে এটাকে মানে স্টাবলিশ করা যায়, এটাকে প্রতিষ্ঠিত করা যায়, সেই প্রচেষ্টা সেখানে চালু করার চেষ্টা করা হয়েছিল। এবং আঠারোশো আটচল্লিশ সালেও সেটাকে সেই অনুষ্ঠানটা তারা করেছিল। সেখানে কার্ল মার্কস ছিলেন আর অন্যান্য এই যে সমাজবিজ্ঞানী ছিলেন, পুঁজিপতিরা ছিলেন, পুঁজিবাদের প্রবক্তা ছিলেন, তারা সেখানে উপস্থিত ছিলেন। এই বিষয়গুলির প্রতি লক্ষ্য করলে দেখা যায় যে সেখানে অনেক বেশি পরিমাণে এই বিষয়টা নিয়ে গবেষণা পর্যালোচনা চলছিল। তো আমরা যদি পুঁজিবাদকে মৌলিকভাবে আমরা পার্থক্য করতে চাই যে পুঁজিবাদ কয় প্রকার, এই প্রকারে যদি আমরা বিভক্ত করতে চাই তাহলে আমরা পুঁজিবাদকে দুই প্রকারে পাবো। একটা হলো আপনার এই পুঁজিবাদের মূল কথা হলো যে এটা হলো বুর্জোয়া শ্রেণী, অর্থাৎ মালিক পর্যায়ের যারা শুধুমাত্র আদেশ দিবে এই শ্রেণী, আর একটা প্রলয়ত শ্রেণী অর্থাৎ শ্রমিক শ্রেণী। এই দুই ভাগে পুঁজিবাদকে আমরা বিভক্ত করতে পারি। তো লক্ষ্য করলে দেখা যায় যে বুর্জোয়া শ্রেণী যারা রয়েছে তারাই মূলত এই পুঁজিবাদের দ্বারা অনেক বেশি পরিমাণে উপকৃত এবং ফায়দা গ্রহণ করতে তারা সক্ষম হয়েছে। আর যারা প্রলয়ত শ্রেণী রয়েছে বা প্রলয়ত শ্রেণী রয়েছে বা শ্রমিক শ্রেণী রয়েছে তারা কিন্তু এটা দ্বারা তেমন বেশি ফায়দা হাসিল করতে পারে না। আর পুঁজিবাদের দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পারবো এর কনসেপ্টটা এটাকে এমনভাবে সাজানো হয়েছে যে যার আছে তার শুধু বৃদ্ধি পেতে থাকে, সে দিন দিন আঙ্গুল ফলে কলা গাছই হতে থাকে, যার নাই সে দিন দিন দরিদ্র থেকে দরিদ্র হতে থাকে। তো এই বিষয়টার প্রতি আমার যখন আলোচনা করতেছি তখন একটা বিষয় আমার মনে পড়ে গেল, কাজী কবি রবীন্দ্রনাথের একটা বিখ্যাত কবিতা, যদিও এটার সাথে পুরোপুরিভাবে মিল নেই, এরপর আমার মনে পড়ে গেল, আমার কাছে মনে হয় যে তার সাথে আংশিক মিল রয়েছে। তিনি তিনি বলতেন, তার কবিতার মধ্যে তিনি বলেছেন, যার আছে বুড়ি বুড়ি রাজার হস্ত করে সমস্ত কাঙ্গালের ধন চুরি। পুঁজিবাদের ক্ষেত্রে এই কথাটা কিন্তু পুরোপুরিভাবে কাটে, কারণ পুঁজিবাদের ক্ষেত্রে যার আছে সে অনেক বেশি পরিমাণে পুঁজি সঞ্চয় করার মাধ্যমে সে শিল্প বাণিজ্য যেগুলো রয়েছে সেগুলোকে সে করায়ত্ত করে নিতে পারে, বিভিন্ন সাইটগুলো সে তার নিজের অধীনস্থ করে নিতে পারে। কিন্তু অন্যান্য ব্যবস্থায় কিন্তু এটা ইসলাম কিন্তু একটা ব্যালেন্স রেখেছে, যে তার একটা ব্যালেন্সের একটা সুযোগ রেখেছে, কিন্তু পুঁজিবাদের মধ্যে কোনো ব্যালেন্স নেই। এই কারণে লক্ষ্য করলে বর্তমান বিশ্বের প্রতি যদি আমরা লক্ষ্য করি দেখতে পাবো যে হাতে গোনা কয়েকজনের হাতে পুরো পৃথিবীর অধিকাংশ সম্পদ তাদের হাতে রয়েছে, তারা সেটাকে সঞ্চিত করে রেখেছে, তারা সেটাকে কোণঠাসা করে রেখেছে, আর অন্যান্য পুরা পৃথিবীর মধ্যে অল্প কিছু সম্পদ রয়েছে। বর্তমান বিশ্বের পুরা বিশ্বের ব্যাংকিং ব্যবস্থাটাকে নিয়ন্ত্রণ করছে হাতে গোনা কিছু সংখ্যক মানুষ, যাদের হাতে পৃথিবীর অধিকাংশ সম্পদ তাদের হাতে রয়েছে। যে বিশ্বের যে বিশ্ব ধনী হিসেবে যাদেরকে নির্বাচিত করা হয়, যাদের নাম ঘোষণা করা হয়, দেখা যায় যে বিশ্ব ধনী হিসেবে যাদের নামগুলো ঘোষণা করা হচ্ছে তাদের সম্পদ এবং পুরো পৃথিবীর দশ বারো জন যাদের নাম থাকে তাদের সম্পদ আর অন্যান্য গোটা পৃথিবীর সম্পদ দেখা যাচ্ছে যে দুইটাকে বিভক্ত করলে এই হাতে গোনা গুটি কয়েক মানুষের হাতেই কিন্তু সম্পত্তিটা রয়ে গেছে, আর বাকিরা। আর এই পুঁজিবাদী ব্যবস্থার মাধ্যমে আরেকটা বিষয়, মানে বাহ্যিকভাবে মনে হবে যে অনেক উন্নত হচ্ছে, কিন্তু বাস্তবিক পক্ষে সেটা উন্নত হচ্ছে না। ডিপোজিট ডিপিজির দিকে বা ডিপোজিটের দিকে লক্ষ্য করলে, মাথাপিছু আয়ের দিকে লক্ষ্য করলে দেখা যাবে যে প্রচুর পরিমাণে আয় হচ্ছে, কিন্তু বাস্তবতার নিরিখে যদি সেটাকে আলোকপাত করা হয় তাহলে দেখা যাবে যে অনেক মানুষ না খেয়ে মারা যাচ্ছে। অথচ এদেশের মাথাপিছু আয় দেখানো হচ্ছে সত্তর হাজার, এক লাখ, বিভিন্ন বড় অঙ্কের একটা অঙ্ক দেখানো হচ্ছে, কিন্তু প্রকৃতপক্ষে সেখানকার অবস্থা এমন না। এই পুঁজিবাদী অর্থ ব্যবস্থার কারণে বর্তমানে বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি হচ্ছে এবং এই পুঁজিবাদী অর্থ ব্যবস্থা যে মানে এই পৃথিবীর জন্য মানানসই না, এটা পৃথিবীর মানুষ বুঝতে চেষ্টা করতেছে। একটা সময় একটা সময় তারা এটাকে বাদ দেওয়ারও চেষ্টা করেছিল এবং সোশ্যালিজমের আবির্ভাব ঘটেছিল, সাম্রাজ্যবাদের সমাজতন্ত্রের আবির্ভাব ঘটেছিল, কিন্তু সমাজতন্ত্র কিন্তু সাকসেসফুল হতে পারে না। সমাজতন্ত্র যেই থিওরি নিয়ে তারা এই মাঠে ময়দানে এসেছিল, তাদের থিওরিটা কিন্তু পূর্ণাঙ্গ ছিল না। এই পূর্ণাঙ্গ না থাকার কারণে তারাও কিন্তু সফলকাম হতে পারে নাই। তারা কিভাবে সফলকাম হবে? কারণ তাদের তো দুইটা সোর্স ছিল, একটা হলো জমি আর একটা হলো যে শ্রম। অর্থাৎ সবাই শ্রম দিবে জমি থেকে এবং নির্দিষ্ট একটা শ্রেণী অর্থাৎ সরকার সেটাকে নিয়ন্ত্রণ করবে। ব্যক্তি মালিকানাধীন, সেখানে ব্যক্তি মালিকানাধীন কোনো সম্পদ থাকবে না। সরকারিভাবে গুটি কয়েকজন মানুষ সরকার কর্তৃপক্ষ সেটাকে নিয়ন্ত্রণ করবে, সবাই নিজ নিজ কাজকর্মে ব্যস্ত থাকবে, জমিনে তারা উৎপাদন করবে, ব্যক্তির কোনো কিছু থাকবে না। তো এটাও কিন্তু পরিপূর্ণভাবে সফলতার মুখ দেখতে সক্ষম হয়নি। তো একমাত্র ইসলামী যে অর্থনীতি ব্যবস্থা রয়েছে সেটাই মানুষকে সব ধরনের সমস্যা থেকে, সব ধরনের মানে বৈষম্য থেকে মানুষদেরকে রক্ষা করতে পারবে, প্রতিকূলতা থেকে মানুষকে রক্ষা করতে পারবে। এছাড়া অন্য কোনো অর্থনীতি ব্যবস্থা, অন্য কোনো মতবাদ মানুষকে পুরোপুরিভাবে মানে বৈষম্য থেকে সাম্য বৈষম্য থেকে দূর করতে, বৈষম্য সমাজ থেকে দূর করতে পারবে না এবং সমাজের সাম্য প্রতিষ্ঠা করতে পারবে না। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।